আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সো গাইস, ঈদের আর মাত্র 2-3 দিন বাকি। হঠাৎ বাজার থেকে আওয়াজ আসতে লাগলো, হাট হাট হাট। এইটা শুনে আমার তো আর ঘুম আসতেছিল না। সো বন্ধুকে কল করলাম, চল গরুর বাজার থেকে ঘুরে আসি। আরে ভাই, আপনি ভিডিও থেকে চলে যাইয়েন না, কারণ আমার বাড়ি থেকে বাজার মাত্র 2 মিনিটের রাস্তা। সো গাইস, গপ্প সপ্প করতে করতে ফাইনালি আমরা গরুর বাজারে চলেই আসলাম। গাইস, বাজারে আসার পরে তো আমি পুরাই অবাক, কারণ এবছর যে গরু উঠেছে তার কোনো বছরই উঠেনি। না মানে আপনি আপনার বাজারের সাথে নাই মিলাতে পারেন, কারণ এটি একটি ছোটখাটো বাজার, আমাদের গর্বের সুন্দরপুর বাজার। সো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ফাইনালি দেখা মিলল মেলায় হারিয়ে যাওয়া তিন লাল মানিকের। আহা, দেখতেই যেন চোখ জুড়িয়ে যায়। ওমা, এদিকে দিকে আবার কালামানিক দাঁড়ানো। আরামে। না ভাই, আপনার কথাও বলবো, কারণ আপনি তো এই বাজারের বিশাল গুরু, আপনার কথা না বললে কি হয়? সো বলতে না বলতে কালামানিক, লাল মানিক, বাগেরহাটের মানিক, টঙ্গিপাড়ার মানিক, ভেড়াগঞ্জের মানিক সবার সাথেই পরিচিত হওয়া শেষ। সো এখন আমাকেও বলতে হবে। আচ্ছা, বলার আগে আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। আমাদের বাজারের পাশেই একটা গরুর বাজার হয়, ওই বাজারেও অনেক গরু বিক্রি হয়। শেষ, এটাই ছিল সিক্রেট। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দেবেন।